সালাম।
আজকে কোন কলার দাম কম মনে হচ্ছে?
মোটামুটি সব কলারই দাম শীতের জন্য কম।
সব কলারই দাম তুলনামূলক কম। তো আপনার এখানে দেখা যাচ্ছে অনেক ধরনের কলা আছে, কেমন বেচা কিনা হয়?
মোটামুটি শীতের জন্য।
মোটামুটি।
সবরি কলা।
এটা কিভাবে বিক্রি করেন?
এটা আলি বিক্রি করি, ফোন বিক্রি করি, যা যেমনি নেয়।
আলি কয় টাকা আলি?
আলি 25-30।
এটা কি কলা?
এটা গেরা সুন্দরী।
এটা কত টাকা আলি?
20 টাকা আলি।
20 টাকা আলি। এটা কি কলা?
এই সবগুলি সবজি।
এগুলা সব দেশি সবজি।
হুম।
এটি কত টাকা আলি?
এই 25-30।
25-30 মনে হচ্ছে।
কমই শীতের জন্য।
বেচা কিনা তাহলে শীতের জন্য কম।
হুম।
তো কোন সিজনে বেশি হয়? গরমের সময়?
গরমে।
গরমে এগুলা দাম কেমন বেশি?
গরমে এগুলির দাম 30 টাকা থাকে, 35 টাকাও থাকে, হালিতে 5 টাকা বেশি থাকে।
5 টাকা বেশি থাকে। তো এখন মানে প্রতিদিন কতটুকু, এখন প্রতিদিন কত আলি বিক্রি হয় আনুমানিক?
আনুমানিক যেরকম ধরেন অনা বিক্রি হয় আপনার 20 পন অথবা 10 পন।
এই কলাগুলো কোথা থেকে আমদানি করেন?
এটি আসে আপনার পাবনাতে।
পাবনা থেকে নিয়ে আসেন। তো কি কাঁচা নিয়ে আসেন না পাকাই নিয়ে আসেন?
কাঁচা। ওইখান
পরে নিজেরা মেডিসিন ছাড়া পাকান না মেডিসিন সহ?
আমরা পাহাই না, ওইখান থেকে আর কি দিয়া দেয়, পরে মনে করেন ডালির ভিতরে পরে এই আমনি চেয়ে পাকে।
তাই। আপনার বাজারটা কোথায় পড়ছে?
বাজার পড়ছে শাহপাড়া।
শাহপাড়া, জয়দেবপুর।
হুম।
রেল কোচিং না?
হ্যাঁ।